ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আজ অপর্ণাকে সাথে করে নিয়ে আর্য আসে নিজের বাড়িতে। অপর্ণাকে দেখায় নিজের প্রত্যেকটা ঘর। তখন অপর্ণা বলে, এত বড় ঘর আপনার, আর আমাদের ঘর এর তুলনায় কত ছোট। আপনার রান্নাঘরের সমান আমাদের শোবার ঘর। তখন আর্য বলে, সেসব কিছুই তো এখন অতীত অপর্ণা, সব কিছু তো ছিল তারই ভীষণ পছন্দের। তখন স্যারের চোখে জল দেখে অপর্ণা বলে, আপনি একদম দুশ্চিন্তা করবেন না স্যার, ভগবান ঠিক লক্ষ্য রাখছেন, দেখবেন সব কিছু একদিন নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, আর আপনার জীবনে কেউ না কেউ এসে আবারও একবার হাসি ফোটাবে। তখন আর্য মনে মনে ভাবতে থাকে অপর্ণার কথা। হঠাৎই অপর্ণা ডেকে ওঠে, স্যার স্যার আপনি কি এত মন দিয়ে ভাবছেন বলুন তো? তখন আর্য বলে ওঠে, তোমারই কথা। তখন অপর্ণা বলে, কি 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 বললেন আপনি? আর্য বলে, না না কিছু বলিনি, যাও তুমি ফ্রেশ হয়ে এসো, তোমার জন্য একটা দারুণ খাবার রয়েছে, আমি খাবার টেবিলে অপেক্ষা করছি। এরপর অপর্ণা বাথরুমে গিয়ে নিজের চোখে মুখে জল দেয়, আর আর্য ততক্ষণে খাবার প্লেট সাজাতে থাকে। হঠাৎই অপর্ণা বাথরুম থেকে বেরিয়ে এলে আর্য তাকিয়ে থাকে অপর্ণার মুখের দিকে একভাবে। অপর্ণা বলে, কি হয়েছে স্যার বলুন, আমি কি ভুল কিছু করে ফেলেছি? এত দামি বাথরুমে তো আমি জীবনে প্রথমবার আজ ঢুকলাম। তখন আর্য অপর্ণার কানের কাছে চলে আসা টিপটাকে আঙুলে করে নিয়ে অপর্ণার কপালের মাঝখানে ভালো করে পরিয়ে দেয় আর বলে, এবার তোমাকে একেবারে পারফেক্ট মানাচ্ছে। তা দেখে ভীষণই লজ্জা পেয়ে যায় অপর্ণা। তবে কি এভাবেই জমে উঠবে অপর্ণা ও আর্যর প্রেম দেওয়া নেওয়া? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।